আমাদের হঠাৎ প্রোগ্রাম হলো, আমরা একটি পার্কে ঘুরতে যাব। পার্কটি হলো আমাদের কোটালীপাড়ার ধারাবাশাইলের মাচারতারা গ্রামে। পার্কটি নতুন হয়েছে। আসলে পার্কটি খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এখানে আসলে সবাই মজা পাবেন। আসলে গ্রামের ভিতরে এরকম দৃষ্টিনন্দন পার্ক এর আগেও কখনো আমাদের কোটালীপাড়া মানুষ পায়নি। আমি প্রথমবার গেছি এখানে, আমার অনেক ভালো লাগছে। আসলে এখানে কার্যক্রম এখনও চলমান, তো এখনও সব কাজ শেষ হয়নি, আস্তে আস্তে সম্পূর্ণ কাজ শেষ হবে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে গ্রামের ভিতরে ভালো আনন্দদায়ক স্থান উপভোগ করতে চান, সবাই মিলে যেতে পারেন এই চন্দ্রিমা শিশু পার্কে। আসলে গ্রামের ভিতরে এত সুন্দর পার্ক সবাইকে খুব আনন্দ দেবে। যারা শহরে থাকে তারা তো অনেক ধরনের পার্কে ঘুরতে যায়, কিন্তু গ্রামের মানুষদের ওরকম সুযোগ হয় না। আমাদের কোটালীপাড়াবাসীর জন্য এটি খুব সুখের এবং আনন্দের একটা বিষয়। তো এখানে বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবেন। সবচেয়ে ভালো লাগছে আমার ঘাটলাটা, চারিদিকে জল, এর মাঝে সুন্দর একটি ঘাটলা, সবাইকে ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের খাবার স্টলও তৈরি হয়েছে, ফুচকা, চটপটি এবং আরও অনেক কিছুই পাবেন আপনারা এখানে। এখানে জয় রাইডসগুলো আপনারা দেখতে পাবেন, সবার অনেক ভালো লাগবে। বাচ্চাদের বিনোদনের জন্য গ্রামের ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ আসলে সবাইকে অনেক আনন্দ দেবে। আমি অনেক আনন্দ উপভোগ করেছি এখানে। আসলে রোদ ছিল, তারপর অনেক মজা করছি। কাজ শেষ হওয়ার পরে আপনাদের সবাইকে প্রবেশ ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এখন পর্যন্ত সবার জন্য উন্মুক্ত রয়েছে। রাইডসগুলো কিছু কিছু রাইড চলে, ট্রেনটা শুধু চলে আর রাইডসগুলো বন্ধ আছে, কাজ এখনও শেষ হয়নি। শেষ হওয়ার পরে সম্পূর্ণ রাইডসগুলি চলবে। আসলে গ্রামের ভিতরে এত সুন্দর একটি পার্ক সবার জন্য অনেক আনন্দদায়ক। সবাই ঘুরে আসবেন এখানে, সবার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।